আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য একটা নতুন সার্কিট নিয়ে আসলাম। এটা বাজারে আরও আগে এসেছে, তো আমরা কয়েকদিন হয়েছে এটা আমাদের দোকানে এনেছি। এটা সম্পূর্ণ চায়না একটা সার্কিট, কোয়ালিটি বলেন বোর্ড বলেন সব কিছুই চায়না। আমরা যদি কোয়ালিটি সম্বন্ধে বলি, এটাতে হিটসিংটা অনেক হেভি ব্যবহার করা হয়েছে, অনেক মোটা, বাংলা হিটসিং বলে মনে হচ্ছে না। ট্রানজিস্টারগুলো আপনার এক নাম্বার, তারপরে যে PD2399 এটাও এক নাম্বার আইসি। এটা সম্পূর্ণ চায়না একটি সার্কিট। এটাতে সর্বোচ্চ আপনি 26 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, হ্যাঁ 26 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। তো 24 ভোল্টের একটা ভালো মানের তামার ট্রান্সফরমার দিয়ে এটা খুব সহজেই দুইটা 12 ইঞ্চি স্পিকার খুব সুন্দরভাবে এটা চলবে। এসব সার্কিটে আপনার কোনো প্রকার নয়েজ নাই, হাম নাই, এবং কি অল্প সাউন্ডে খুব ক্লিয়ার বাজে। আপনার অন্যান্য সার্কিটে দেখা যাচ্ছে কি হাই সাউন্ড দিলে তারপর ক্লিয়ার হয়, লো সাউন্ডে আপনার হালকা নয়েজ থাকে। তো এটাতে ওই সমস্যা থাকবে না। তো আরও সাথে পাবেন আপনারা গানের সাথে কথা বলার সুযোগ, গানও চলবে কথাও বলবে। যেমনটা আমরা আগে ওই HiFi কারোকে 5 ভলিউম টোন সার্কিটে দেখা গিয়েছিল, তো ওটাও সেম একটা সার্কিট। তো এটা দোনো পার্ট একসাথে আর কি, ট্রানজিস্টার সাইড আর টোন সার্কিট সাইড দোনোটা একই সাথে। যারা কমপ্লিট সার্কিট নিতে চান ভেজাল মুক্ত, তারা এই বোর্ডটা নিতে পারেন একদম কম দামে। নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। হেভি মানের বোর্ড। তো কিছুদিন পর আমরা এটা আপনাদেরকে চালিয়ে ভিডিও দেব। আজকের জন্য এইটুকুই।